के लिन ह?
আমরা তো কিছু লইলে না।
কি লইতে আম? আদা কত করিয়া?
আদা লইবা?
কত করিয়া?
আদা লো ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া? এ খাইতাম না আদা।
খাইতা না?
কবি কত করিয়া এগুলা?
খাও খাও, আদা না হলে কোনোটা
হ্যাঁ, দশ টাকা কিনে?
राम्रो लाग्यो।
আদা না হলে কোনোটা জুত না।
मेरो भयो, अरू यहाँ के लिने कि किन अघि
এ ভ এ দাম যে বিশ টাকা পোয়া হইলো বেলেগ কথা, একে দমে আদার দাম বলে। এই যে বাজারে আইছি, আদার দাম দেখুন কত কয়, কত কয়?
শোনো শোনো, আমার শোনো,
এই যে এই বাইরে দেখুন আদার দাম কিরকম কইতাছে।
এই বাইরা মানে কি জানো, থাকলেও ভাট গেলে মারিয়া
হ্যাঁ, এই ভাই যে আদার দাম কইতাছে ষাট টাকা পোয়া বলে আদা।
কি কইতাম তোমার।
কোনো আসামও কোনো জায়গাতে আছে? থাকলে আমার খবর করুন যে।
বাইরে দেখা যাচ্ছে আমারে, দেখো স্যার।
হ্যাঁ, না না না, আমি ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, ও তুমি করতেছো
ষাট টাকা পোয়া আদা কইন, বিশ টাকা পোয়া হইব নাকি? হ্যাঁ, বিশ টাকা পোয়া আদা দিলে নেম আদা ওই তো না।
ভিডিওটা, তুমি ভালাই করতেছো কিন্তু। না
না তাইলে কুন্দলি কত করিয়া? কুন্দলি ও ভাই, কুন্দলি কত করিয়া?
তুমি এক পোয়া বিশ টাকা দাও।
এক পোয়া বিশ টাকা, দশ টাকা হইতো না?
ওই গিয়ে ওই গো কই ভাই পা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে লাগতো না।
হ্যাঁ, তিনটা বিশ টাকা,
লেমু কত করিয়া? আমনে ঘর মানে এই যে এই দরের লাগে এই যে বাজারের এই অবস্থা, এই অবস্থা লাগে যে আজকে বাজার যে আপনার বাজারে আজকে এই অবস্থা এর লিগিয়েই।
চারটা লয়ে যাও।
হ্যাঁ, ওই যে বিশ মরিচ কত করিয়া?
বিশ মিনিট দুইটা জোড়া বিশ টাকা বেশি, তুমি তিনটা নেও বিশ টাকা দাও।
আমি আরো ভাবছি আপনারা এত ফালাই দিও থেকে আঙ্গুর অল্প সস্তা সস্তা দিবাই, দাম বিরাট কইতাছুন, দাম বিরাট কইতাছুন, দাম ওভার কইতাছুন।
বললে আমরা যে ফালা দিয়ে তাহলে তো
রসুনের কেজি কত কইন?
রসুন সত্তর টাকা পোয়া,
সত্তর টাকা পোয়া। মাটি বেচুন লাগবো রসুন, এই রসুন খাইবার হইলে যে মাটি বেচুন লাগবো।
মেয়েদের ভাতটা না, তাও মেয়েদের ভাতটা মারি।
হ্যাঁ না, মেয়েদি বাট্টা বারো লাখ টাকা কাটা, সেটা যদি বেশি, হ্যাঁ তাইলে কয়দিন খাইতারাম, তাও আপনার দোকানের বস্তু।
হ্যাঁ, সেইটা বেশি লাগবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
নেও সাইডে লয়ে যাও,
কি সাইড দিলে মানে কি কুন্দলি কইন দশ টাকা পা দেন, আধা কেজি দেন, আধা কেজি দেন।
তিরিশ টাকা দাও, হয়েছে তো।
কিছু না লইলে খারাপ পায় সবই, এর লেগে কিছু কিছু লয়ে যায়। দেন দেন, দেরি করেন না।
দেও না, উড়ে
আজকে এত সস্তা। সাজনা কত করে বেচুন?
উড়ে দাও নি, উড়ে দাও নি।
সাজনা কত করে বেচুন? সাজনা কত করিয়া?
হ্যাঁ না, তুমি লই আসছো, এখন তুমি আমারে কও। হ্যাঁ
আবার লই আম কি আছে দাম যদি সস্তা পাই আরো লই আম কি আছে।
হ্যাঁ, এটি খায় শেষ করে লও বেটি।
সাজনা আমরা একদিনই কাবার করে এলাম, কি ভাবছুন কি?
আধা কেজি হ্যাঁ দাও, হয়েছে বেশি, এক কেজি উড়ে দাও।
সাজনা কত করে? বিশ টাকা কেজি না?
চল্লিশ।
হ্যাঁ দেখো নাঙ্গরে হেই ভাই কত ভালো করছে, বিশ টাকা করে লইছি।
কোন ভাই?
এই যে হেই ভাই, ওই যে লাল, হ্যাঁ ওই যে লাল ভাই,
এই ভাই মেয়েদের একটা মাটি আছে আমার, মেয়েদের আমি সরকারি মাটির তাই, বুঝছো?
মিছা কথা, দুই কেজি পঞ্চাশ টাকা দিয়ে লইছি, পঁচিশ টাকা কেজি লইছি। ওই যে ওই যে
সকালে আমি তোমার ব্যাগটি ফিরিয়ে দিতে।
আপনার জুহুন যদি দুই কেজি, আপনার জুহুন যদি দুই কেজি না হয়েছে আমি ফ্রি দেউ লইয়াম, হে আনতে কেউ পয়সা লইয়াম। জুহুন হ্যাঁ জুহুন জুহুন যোগবান কি না?
না হইব, লো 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 ধরে লো।
হ্যাঁ দে পয়সা দে, আধা কেজি। অপিতি यो पैसा तिमी राख तैँले, भराइ राख, पकेटमा राख। कुन हतार बतारमा जान्छन् ठिकै हुँदैनन्।
দেখাবি লো না ভাই, নাম না দেখ
এই যে লইন আদা একটু দুইটা না চা খাওয়ার লাগিয়া।
চা খাইতা?
হ আদা দিয়া
চা খাইলে গেলে নাও, আমি দিছি, যাও।
না লাগতো না। যদি একশো গ্রাম হিসাবে দেন কত করে লইবেন?
হ্যাঁ
এক পা কত দাম কমাইতেন না? দাম কমাইতেন না? তিরিশ টাকা হইব নাকি কোন? তিরিশ টাকা হইতো না?
কত?
তিরিশ টাকা আমি খেত কই রাখাই আমার আদা, তাও খাইতাম না কিনি।
হ্যাঁ তুমি খেত করবো, তোমার আমি কিনে আনবা।
খেত কই রাখাই আমার। বাজারের অবস্থা খারাপ তাও কেউ সস্তা দেয় না। বাজারের অবস্থা খারাপ তাও কেউ সস্তা দেয় না। রসুন কত করিয়া? রসুন কত করিয়া?
পঞ্চাশ টাকা পোয়া।
দাম বেশি হয়েছে, তিরিশ টাকা দিবেন?
না, চল্লিশ টাকা দিলে দেন নিলে।
ওই বুনিলাই ধরো তা কিলো কইন?
ভিডিও করে সব ভুলে গেছে।
হ্যাঁ কইন। ও হেলমেটটা খোলা খুলক না।
তেনেকে হৈ যাব।
মালিকৰ ইলেকশন ডিউটি, মালিকৰ ৰাঙাপাৰা
কাৰ? ৰাঙাপাৰা। এতিয়া কি চব্জি তব্জি মানে পঠিয়াই দিব লাগিব নেকি?
বজাৰ কৰি আছো।
নিজেও যাবা তাৰমানে?
ক'ত নিজে যাম? বজাৰ কৰি ঘৰত খাব নালাগে নেকি?
দি আহিব লাগিব নহয়।
তখন তো তুমি আমার কিবা একটা দিন লাগে হিসাবে।
এই বাইদা বউ সৎ ভাই, যামো করে কেউ বাজার আইলে এখানে থেকে বস্তু লইবেন, দামে কমও দিব, ওজনেও বেশি দেয়, তারপর বস্তু থয়ে গেল ঘুরাইয়া দেয়। ধন্যবাদ।
এরকম এরকম বেটি কাছ থেকে সাবধান থাকিও কিন্তু, এরকম বেটি কাছ থেকে সাবধান থাকিও।
হ্যাঁ।
কি কিরম বেরির কাছ থেকে সাবধান থাকবো? হ্যাঁ কিরম বেরির কাছ থেকে সাবধান থাকবো? এই যে এই মানুষটা কইতাছে, এই বেরির কাছ থেকে সাবধান থাকবো, এই মানুষটা কইতাছে পানপুরের মানুষ হয়, পানপুরের।
কি জাল, তার থেকে জাল বেশি।
হ্যাঁ পানপুরের, পানপুরের মানুষ।
যেটা দেখি দেখি।
ভিডিও হে।